বড় বড় থ্রি পিস, বড় বড় একটু অফার, হ্যাঁ 10 পিস থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই। যারা ব্যবসা করতে চায়, নতুন আগ্রহী, তাদের জন্য আমরা এই অফারগুলো রাখতেছি। হ্যাঁ, তো যতদিন স্টক আছে ততদিন আমরা এই রেটে দিব। এটা লর্ডের কালামকারী না, এটা অরিজিনাল কালামকারী, একবারে 2.5 গজ এটা সেলার, হাত দামাইপা নিব।
হবে
আমাদের ঝর্ণা থ্রি পিসের ওই ধরনের কোনো রেকর্ড নাই যে একটা বইলে আমরা আরেকটা দিই। যদি রং যায় আপনি বানানো জামা আমাদের চেঞ্জ দিতে পারবেন। রিপন ভাই, এই জর্জেটটা অনেক সুন্দর একটা কালেকশন।
কোসেক হচ্ছে ভিউয়ার্স এবার ঈদ কাঁপানো একটা কালেকশন।
কেউ যদি 20টা নিয়ে আর 10টা বেচতে পারছে আর 10টাই বেচতে পারে না, তাও আমরা পাল্টাই দিব।
সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, অবশ্যই ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ, আপনার ঘরে তো আমি সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি এই সপ্তাহে, সব ঈদ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, সব ঈদ কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন, সব আপডেট, সব আপডেট কালেকশন, যেগুলো দেখতেছেন সব আপডেট, প্রতিদিন নতুন আপডেট কালেকশন আছে।
ঈদের নতুন নতুন কালেকশন। হ্যাঁ, তো ভিউয়ার্স ঈদের নতুন নতুন থ্রি পিস যারা দেখতে চান ভিডিওটা A to Z দেখবেন, কারণ আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন। কি দেখাচ্ছেন বা অফার কি আছে আমাদের জন্য আজকে?
আজকে হচ্ছে আমাদের যে অফারটা হচ্ছে বড় বড় থ্রি পিস, বড় বড় একটু অফার, হ্যাঁ 10 পিস থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই।
বড় বড় থ্রি পিস, বড় বড় অফার,
বড় বড় অফার, 10 পিস মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা 10 পিস,
মাত্র 1700 টাকা। তো ভিউয়ার্স 10টা থ্রি পিস আপনারা 1700 টাকা পাবেন।
1700।
ভিডিওটা A to Z দেখবেন, ভিডিও মিস করলে অফারও মিস হবে।
না আমি পুরার ভিডিওর মাঝখানে এটা দেখাই দিব ভাই, 10 পিস 1700 টাকা আমরা কোনটা দিতেছি। হ্যাঁ
আচ্ছা ওকে
আচ্ছা, শুরুতে আমরা একটা বাটিক দিয়ে শুরু করি। হ্যাঁ
করেন। তো ভিউয়ার্স গরম কিন্তু নাকের আগে চলে এসেছে, এখন কিন্তু বাটিকের থ্রি পিস গুলো প্রয়োজন
বাটিকের দরকার আছে, বাটিকে সারা বছরই চলে, তারপরে দেখা যাচ্ছে যে বাটিক একটা, হ্যাঁ
ব্যবসার জন্য। বাটিক কিন্তু ভালো মানের থ্রি পিস ভিউয়ার্স, আর বাটিক গুলো কিন্তু কালারফুল হয়, সেই জন্য দেখতে পাবেন।
এটা সামনে পিছনে একই রকমের,
ভাই বাটিক তো সম্পূর্ণ সুতি হবে এটা না?
হ্যাঁ সুতি, আর এটা রেটও কম ধরছি আমরা
সুতির মধ্যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস
সুতির মধ্যে, এটার প্রাইস ধরছি আমরা মাত্র 280 টাকা, 280 টাকা ভাই।
280।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও প্রায় 5 হাতের কাছাকাছি,
তো ভিউয়ার্স বাটিকের থ্রি পিস মাত্র 280 টাকা।
280 টাকা শিখা বাটিকটা, হ্যাঁ মাত্র 280 টাকা।
এই যে, তবে আমি আবার বলি ভিউয়ার্স বাটিক গুলো কিন্তু 4 পিস হয়, হাতার কাপড় আলাদা হবে।
4 পিস, হাতা কাপড় আলাদা। এবার একটা মোম বাটিক দেখাবো, মোম বাটিক, এই যে মোম বাটিকটা দেখেন,
মোমবাটিক আমরা বাটিক গুলো আবার বলি বেশি করে দেখাবো, কারণ সামনে হচ্ছে বাটিকের সিজন।
এই যে মোম বাটিকটা দেখেন,
বাহ, মোমবাটিকের ভিউয়ার্স অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সামনে এই যে পিছনে ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর,
এটার প্রাইসটা কিন্তু ধরছি আমরা মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এটা হচ্ছে মোম বাটিক।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা শেডের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, এই যে ওড়নাটা
ওনারা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, দুই সেটের মধ্যে চমৎকার একটা ওড়না।
শেডের একটা ওড়না, এটার রেট ধরছি মাত্র আমরা 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এবার দেখাবো একটা পাকিস্তানি মোমবাটিক,
বাটিকের 4 পিস 360 টাকা। পাকিস্তানি মোম।
পাকিস্তানি মোমবাটিক। এটার কাপড়টা পুরো ভয়েলের, অনেক ভালো একটা কোয়ালিটি। কেউ যদি পরে তাহলে অবশ্যই ভালো লাগবে, ঠান্ডা লাগবে শরীরে। এই যে বাটিকটা দেখেন,
মাশাআল্লাহ ভিউয়ার্স, বিশাল সাইজের বাটিকের থ্রি পিস, এগুলো
হ্যাঁ এটা ফ্রি সাইজ। এটার প্রাইসও আমরা কম ধরছি, আগে ছিল আমাদের 420 টাকা, এখন দিচ্ছি মাত্র 390 টাকা, 390 টাকা ভাই।
390 দিচ্ছে।
রমজান উপলক্ষে অফার চলবো, রমজান উপলক্ষে শুধু অফার অফার, যতটা পারি কম।
এত বড় সাইজের বাটিক।
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক বড়, আর সালোয়ার একুরেট আড়াই গজ। আর এই বাটিকের একটা গ্যারান্টি হচ্ছে, যদি রং যায় বানানোটা ফেরত, বানানোটা ফেরত, একবার ডাইরেক্ট কোম্পানি গ্যারান্টি।
রং গেলে 12টা ফেরত।
এই যে ওড়না দেখেন আপনি, 5 হাতের একটা,
ওড়না তো বিশাল বড় 5 হাতের চমৎকার নামাজি ওড়না।
এই যে দেখেন একদম বিশাল।
কথা হচ্ছে মিনিমাম কত টাকা বা কয় পিস মাল নিতে হবে?
যেহেতু সামনে রমজান চলে আসছে, আমাদের 3000 টাকার মাল যদি অর্ডার করে আমরা যে কোনো জায়গায় দিতে পারবো, বাংলাদেশের যে কোনো থানা বা উপজেলা, জেলা, যে কোনো জায়গায়।
অ্যাডভান্স
অ্যাডভান্স মাত্র 510 টাকা, 510 টাকা।
510 টাকা,
এই পাকিস্তানি মোমটা কিন্তু 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
এটার সালোয়ারটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি
হ্যাঁ, সালোয়ার ভালো, হাতার কাপড়টাও ভালো, এগুলো 4 পিস।
হাতার। হ্যাঁ, আর এটা তো আমি বললাম, এই বানানোটা ফেরত নিব যদি রং যায়। আচ্ছা, এরপরে দেখাবো আমরা অর্গেন্ডির মধ্যে একটা আরিবাটিক। এই যে
এরপর আমরা অর্গেন্ডির মধ্যে সুন্দর একটা আরি বাটিকের থ্রি পিস দেখাবো ভিউয়ার্স।
আরিবাটিক, এই যে
এটা কিন্তু আরি বাটিক নামে না, এই যে আরি কাজ করাই আছে, এটার মধ্যে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস,
আরি কাজ করা আছে, আর এটা সামনে যে পিছনে সেম প্রিন্ট,
ফ্রন্টে ব্যাকে সেম হবে।
সেম প্রিন্ট। হ্যাঁ, আর এটার সালোয়ারটা এক কালারের, আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে। এই যে ওড়নাটা এটারও শেডের। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 520 টাকা, 520।
520। ওনার দুই পাশে কিন্তু ভিউয়ার্স টার্সাল হবে,
ওনারা কিন্তু একুরেট 5 হাত, এইটারও
ওনার দুই পাশে সুন্দর করে টার্সাল হবে।
টার্সেল করা, মাত্র 520 টাকা, 520 টাকা, 20 টাকা।
এটা হচ্ছে দুই সেটের ওড়না, মাত্র 520 টাকা।
এরপরে দেখাবো আমরা মালহারের একটা থ্রি পিস, মালহারের একটা থ্রি পিস দেখাবো, যেটার প্রায় ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের প্রাইসও কম, মাত্র 400 টাকা।
মালহার সুতি ডিজিটাল থ্রি পিস দেখাবো, মালহার দেখাবো না সেটা তো হয় না। 400 টাকা।
হ্যাঁ, রেট কিন্তু বাড়ছে, তারপরে আমরা আগের প্রাইসে রাখার চেষ্টা করছি এটা। হ্যাঁ, এই যে
বাজার রেট বাড়লেও ভাইয়া কিন্তু রেট বাড়ায়নি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে ভিউয়ার্স মালহারের ইউনিক একটা ডিজাইন দেখালাম আপনাদেরকে।
আগের প্রাইসটাই রাখছে, এই সামনে এই যে পিছনে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এটার সালোয়ারটা 2.5 গজ হবে, আর ওড়নাটা 5 হাত একুরেট, 2.5 গজ, আর ওড়নাটা একুরেট 5 হাত।
সালোয়ারটা হবে আড়াই গজ,
এই যে
আর ওনাটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
এটা নামাজ ওড়না, একুরেট 5 হাতে একটা নামাজ ওড়না। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো একটা আফসানা লং,
আফসানা লং, এটার গায়ের মূল্য 900 টাকা,
যেটা ক্যাটালগ 900, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 280।
280 টাকা।
এটা রেটও কিন্তু বাড়ছে, অনেকে এরা 300 টাকা 320 টাকা ভিডিওতে দেয়, কিন্তু আমরা বরাবরের মতো আগের প্রাইজে 280 টাকা।
না, আফসানা লং এর রেট বেড়ে যাবে এরকম একটা কথা আমার কানে অনেক আগে এসেছে।
কথা হ্যাঁ হ্যাঁ বাড়ছে, রেট অবশ্যই বাড়ছে। তো আমাদের স্টকে আছে, যতদিন স্টকে আছে ততদিন আমরা এই রেটে দিব, যখন শেষ হয়ে যাবো তখন হয়তো 10 টাকা বাড়তে পারে।
আচ্ছা,
এই যে
নাম হচ্ছে আফসানা লং, এটা সারা বাংলাদেশে ভাইরাল থ্রি পিস।
এর সামনে
আর একটা কথা হচ্ছে, এটা কিন্তু ভিউয়ার্স জামা ওড়না সালোয়ার পুরোটাই হবে সুতির মধ্যে,
সুতি, একদম সুতির মধ্যে কম দামি একটা থ্রি পিস, হ্যাঁ
মানে সুতির মধ্যে এত কম দামে থ্রি পিস ভিউয়ার্স খুব কমই পাওয়া যায়।
একবার 100% সুতি। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটাও 4.5 হাত হবে, আমি 5 হাত বলবো না, 280 টাকা থ্রি পিস, কিন্তু কোয়ালিটি খারাপ না, 280 টাকার তুলনায়
4.5 হাতের ওড়না থ্রি পিসের মূল্য পাইকারি হতে পারে 280, খুচরো মূল্য তো অনেক বেশি।
280 টাকা। আর এরপরে আমরা দেখাবো একটা কালামকারী লোন,
কালামকারী লোন দেখাবেন।
কালামকারী লোন, হ্যাঁ ভালো কোয়ালিটির, যেটা সেলার হবে 2.5 গজ,
কালামকারীর মধ্যে যারা ভিআইপি লোন গুলো খুঁজেন তাদের জন্য দেখাচ্ছি।
একবারে ভালোটা এটা, হ্যাঁ কম দামিটা না।
হ্যাঁ, তবে একটা কথা হচ্ছে ভিউয়ার্স, যদি আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা কিন্তু রংধনু কালামকারী।
এই যে দেখেন
এই যে কতটা রং এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, 7 রঙই ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, রংধনুর এত সুন্দর কালার।
একদম ফ্রি সাইজের, হ্যাঁ। আর এটা আপনার সালোয়ারটা একুরেট 2.5 গজ আছে রিপন ভাই, হ্যাঁ একুরেট 2.5 গজ।
এখন এটা 2.5 গজ হবে
আর এই কালামকারী রেট ধরছি আমরা মাত্র 490 টাকা, 490 টাকা।
490।
এটা লর্ডের কালামকারী না, এটা অরিজিনাল কালামকারী, আপনারা দেখে নিবেন আইসা, হাত দা সালোয়ার ওনা মাইপা নিবেন, যদি বড় হয় তো নিবেন, না তো নেওয়া দরকার নাই।
হ্যাঁ, ছেঁড়া কাটা দাগ দোষী কোনো থ্রি পিস আপনার দোকানে পাওয়া যায় না।
না না না, আর যদি কোনোটা পরে আমরা সাথে সাথে এক্সচেঞ্জ দিব, কিন্তু আমাদের সব বাছাই কিন্তু মাল, আমাদের কাছে কোনো সেরা ফাটা কোনো মাল নাই। হ্যাঁ এই যে
মাশাআল্লাহ ভিউয়ার্স, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, লাজবাব একটা কালেকশন।
ওনাটা 5 হাত একুরেট 5।
এটা চমৎকার কালামকারীটা সুন্দর ছিল।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 490 টাকা। হ্যাঁ
490 টাকা।
এরপরে আমরা দেখাবো একটা পাকিজা গোল্ডের থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ড।
পাকিজা গোল্ড। হ্যাঁ
তো ভিউয়ার্স, থ্রি পিস কিনে যারা জিততে চান তারা অবশ্যই ভিডিওটা A to Z দেখবেন, কারণ অফার প্রাইসে পাকিজার ডিজিটাল থ্রি পিস ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স, এগুলো পাকিজার।
এই যে দেখেন পাকিজা গোল্ডটা দেখেন, এই যে পাকিজা কিন্তু লেখা আছে, আমার কথা হবে না।
হ্যাঁ, পাকিজা লিখেই আছে
হ্যাঁ এই যে সামনে এই যে পিছনে সেম প্রিন্ট। আর পাকিজা গোল্ডের প্রাইস আমরা আগের মতোই রাখার চেষ্টা করছি, মাত্র 490 টাকা, 490।
490।
আগে 500 টাকা ছিল, 10 টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ 490 টাকা, ওনারা একুরেট 5 হাত। এই যে
বাহ, অন্যটা হবে ডিজিটালের মধ্যে 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না,
একটা নামাজি ওড়না। হ্যাঁ আর এটা প্রাইস হচ্ছে 490 টাকা।
490 টাকা।
হ্যাঁ সালোয়ার 2.5 গজ একদম পিওর সুতি। এরপরে আমরা দেখাবো আশিক পাকিজা, এটা ক্যাটালগ প্রাইস 1050, কিন্তু আমরা দিচ্ছি 550 ভাই।
আশিক পাকিজা, হ্যাঁ 550।
হ্যাঁ রিপন ভাই 550, যেটা বলবো ওইটাই দিব ভাই, একটা বইলে আরেকটা দিব না। আমাদের ঝর্ণা থ্রি পিসের ওই ধরনের কোনো রেকর্ড নাই যে একটা বইলে আমরা আরেকটা দিই।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, পাকিজার ইউনিক ইউনিক থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। পাকিজা মানে বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড,
হ্যাঁ, আর এটার গায়েও পাকিজা লেখা থাকবে। আর আশিক পাকিজার একটা গ্যারান্টি হচ্ছে, যদি রং যায় আপনি বানানো জামা আমাদের চেঞ্জ দিতে পারবেন, যদি রং যায় একদম বানানোটা ফেরত।
রঙের বানানো জামা ফেরত।
কারণ আশিক পাকিজা হচ্ছে ওই রকম একটা কোয়ালিটি যে রং গেলে বানানোটা ফেরত।
আচ্ছা,
এই যে দেখেন জামা দেখেন,
যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর, দেখার মতো অনেক সুন্দর সুন্দর আশিক পাকিজার ফাটাফাটি থ্রি পিস।
এমন না
পাকিজা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 550, 550 টাকা।
550 টাকা। যে কোনো থ্রি পিস আপনার কাছ থেকে 15-20টা নেওয়া হয়েছে, কিছু কালেকশন যদি কালারের জন্য না চলে বিক্রি করতে কষ্ট হবে।
অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। কেউ যদি 20টা নিয়ে আর 10টা বেচতে পারছে আর 10টাই বেচতে পারে না, তাও আমরা পাল্টাই দিব।
ওকে,
মানে যে কোনো মাল যদি না চালাইতে পারে আমরা চেঞ্জ করে অন্য যেগুলো রানিং আছে ওগুলো দিয়ে দিব, সমস্যা নেই।
সুন্দর কথা ভিউয়ার্স, গ্যারান্টি সরাসরি আপনারা পাচ্ছেন, ওয়ারেন্টির কোনো সুযোগ এখানে নাই।
আমাদের ইয়াগুলোই সম্পূর্ণভাবে ব্যবসায়ীদের জন্য, যাতে যারা ব্যবসা করতে চায় নতুন আগ্রহী তাদের জন্য আমরা এই অফারগুলো রাখতেছি। হ্যাঁ, এটা হচ্ছে পাকিজার আরেকটা কোয়ালিটি, একদম ফ্রি সাইজের।
মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা কথা বলি, আসুন দেখুন, ভালো লাগলে কিনুন। সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ভিউয়ার্স,
দেখেন এই যে এই পাকিজাটা কিন্তু অনেক বড় একটা পাকিজা, এই যে ফ্রি সাইজ, এই সামনে সামনে, এই যে পিছনে
একদম ফ্রি সাইজের অনেক সুন্দর বিগ সাইজের একটা থ্রি পিস, একদম বিগ সাইজের মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা থ্রি পিস,
বিগ সাইজ। আর এটা কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে। আর আপনার এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট 5 হাতের।
সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশে চলে, ভাইরাল।
আর এটা একটা ভাইরাল কালেকশন, সাদা স্টেপের মধ্যে।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট 5 হাত। এই যে
হোয়াইট ডিজিটাল চমৎকার একটা পাকিজার কালেকশন দেখালাম আপনাদেরকে। এগুলো কিং সাইজের থ্রি পিস,
মানে যত মোটা লম্বা হোক পড়তে পারবো, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ,
সবার হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
আচ্ছা ভাই, এটা সালোয়ারের কাপড়টা কতটুকু হবে?
একবারে 2.5 গজ এটা সালোয়ার, হাত দামাইপা নিব, এটার মধ্যে কোনো কম সালোয়ার নাই, 2.5 গজ সালোয়ার। এটা প্রাইস ধরছি মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা
এরপরে আমরা একটা কাতানের একটা থ্রি পিস দেখাবো, কাতান,
কাতান।
কারণ সবসময় কাতানটা আমাদের চলে। আশা করি সামনে রমজান আসতেছে, এই রমজানও ভালো চলবে এটা। হ্যাঁ, আর আমাদের কাতানে কোনো ফলস লাগবে না, এটা ফ্রি সাইজের হবে, ফলস ছাড়া। এই যে
মানে এটার জন্য এক্সট্রা ইনার কাপড় প্রয়োজন।
প্রয়োজন না, এটা কিন্তু থ্রি পিস সালোয়ারের কাপড় আছে।
থ্রি পিস সম্পূর্ণ সুতার কাজ ভিউয়ার্স, এগুলো কিন্তু কোনো আপসন ব্লক না, এগুলো হচ্ছে সুতার কাজ করা।
এটা জামাটা, এই যে সালোয়ারটা হচ্ছে ওড়নার সাথে মিলানো। হ্যাঁ, এই যে ওড়নার সালোয়ার এক সেট করা আছে। এই যে আমি ওড়নাটা দেখাইতেছি। আর কাতানের প্রাইসও আমরা কম দিচ্ছি, মাত্র 480 টাকা, 480 টাকা রিপন ভাই।
480 টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
ওনার দুই পাশে হবে টার্সাল, অনেক চমৎকার একটা ওনা ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা থ্রি পিসের।
এটার প্রাইস হচ্ছে 480 টাকা।
রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপার তো অবশ্যই গ্যারান্টি ভাই, কাতানের তো এমনি রং যাবে না, তারপরে গ্যারান্টি আছে, রং গেলে বানানো ফেরত, আমি বলতেছি বারবার, কারণ আমরা ওই ধরনের মাল বিক্রি করি না।
ওকে, শুধু কাতান থ্রি পিস না, আপনি এখানে
যে কোনো মালের আমাদের রঙের গ্যারান্টি, যে কোনো মালের। আর এবার দেখাবো একটা জর্জেট আরি কাজের মধ্যে।
জর্জেট দেখাবেন।
হ্যাঁ, রিপন ভাই, এই জর্জেটটা অনেক সুন্দর একটা কালেকশন,
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে সম্পূর্ণ জর্জেটের উপরে।
আর এটার প্রাইসও কম, মাত্র 550, 550 টাকা।
550-এ দিচ্ছেন।
আর এই যে ওড়নাটা পুরোটাই আরিকাজ করা,
থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়না পুরোটাই আরিকাজ করা
আর এটা হচ্ছে সম্পূর্ণ আরি কাজ করা, চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 550।
ওড়না। এটার প্রাইস হচ্ছে মাত্র 550, 550 টাকা। এবার একটা কোসেক দেখাবো।
কোসেক,
এবার ঈদের একটা ভাইরাল কালেকশন হবে কোসেক। এই যে কোসেকটা, এই যে কোসেকটা দেখেন, এই যে সামনে,
সেটা অবশ্যই। এবার এই কোসেক হচ্ছে ভিউয়ার্স, এবার ঈদ কাঁপানো একটা কালেকশন কোসেকের ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে সামনে, এই যে পিছনে, এটা হলো হাতা, পুরোটা কিন্তু একই রকমের।
ব্যাকে এটা হচ্ছে হাতা। কোসেক কিন্তু ভিউয়ার্স আরি সিকোয়েন্স করা,
হ্যাঁ, আর এটার প্রাইস ধরছি আমরা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আরি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, 550।
যেটা আগে ছিল 650, এখন হচ্ছে মাত্র 550 টাকা।
বাহ,
100 টাকার মতো ডিসকাউন্ট আছে কোসেকে, যেহেতু এটা ভালো ব্যাপকভাবে গাউসিয়াতে আলোড়ন সৃষ্টি করতেছে।
সুন্দর সুন্দর কোসেক।
এই যে
এটা হচ্ছে ভিউয়ার্স আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
ওড়না এবং কাপড়ের মানও ভালো হবে। এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা,
এই যে আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 550।
550। এবার দেখাবো আমাদের আরং ব্লক,
আরং ব্লক।
কারণ আরং এর নাম সবাই শুনছে, কারণ আরং কিন্তু একটা ব্র্যান্ড, বিশাল ব্র্যান্ড। তাই সেই ইয়ার ব্লক উঠবে না, ব্লক গেলে বানানোটা আমরা ফেরত দিব, সমস্যা নেই।
আচ্ছা,
যদি ব্লক চলে যায়, আর ব্লক যাবে না, যদি যায় তো বানানোটা ফেরত। এই যে
আরং ব্লকের ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস। তবে একটা কথা বলি, যেহেতু আরং ব্লক বলেছি, এটার মধ্যে কিন্তু ব্লকের কাজই করা হয়েছে, তবে আরং এর ব্লক গুলো কিন্তু ভিউয়ার্স যেই সেই ব্লক না, একদম মাস্টার ব্লক এগুলো।
হ্যাঁ, সামনে পিছনে সেম ব্লক। হ্যাঁ, আর সালোয়ারটা হচ্ছে কাতানের মধ্যে সিকোয়েন্স করা।
ফ্রন্টে ব্যাকে সেম ব্লক হবে, সেম ব্লকের মধ্যে, চমৎকার।
হ্যাঁ, এই যে সালোয়ারটা কাতানের মধ্যে সিকোয়েন্স করা, ইয়া ওড়নাটা কাতানের মধ্যে সিকোয়েন্স করা, সালোয়ারটা সেম কাপড়ের। হ্যাঁ, এই যে
এই যে ওনার দুই পাশে টার্সাল হবে, অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই, 650। আরং ব্লক আগে 680 টাকা ছিল, এবার 650, 650।
এবার 650 টাকা।
এবার দেখাবো পাকিস্তানি লোনের একটা ইয়াটা। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি লোন একটা দেখাবো আমি। দেখেন
অরিজিনাল পাকিস্তানি লোন,
পাকিস্তানি লোন, এই যে কাপড়ের গায়ে পাকিস্তানি লেখা থাকবে, এই যে দেখাই দিচ্ছি, এই যে
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল পাকিস্তানি লোনের মানে ফাটাফাটি একটা থ্রি পিস ভিউয়ার্স। এটা কিন্তু
এই যে এই যে কাপড়ের গায়ে কিন্তু পাকিস্তানি লেখা আছে, পাকিস্তানি লোন।
যে পাকিস্তানি অনেক সুন্দর একটা লোন দেখানো হচ্ছে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই সামনে, এই যে পিছনে।
মাশাআল্লাহ ভাই, ফ্রন্টের চেয়ে ব্যাকটা আরো বেশি সুন্দর,
আর এটার সেলার হবে একুরেট 2.5 গজ, ওড়না একুরেট 5 হাত,
মনে হচ্ছে জীবন্ত ফুল বসানো, এত সুন্দর প্রিন্ট করা।
কারণ এটা অরিজিনালি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি লোনটা করছে। এই যে ওড়নাটা দেখেন,
ফাটাফাটি একটা ওড়না, চমৎকার একটা ফাটাফাটি ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 750।
750।
780 টাকা ছিল রিপন ভাই, এবার হলো 750 টাকা ভাই, মাত্র 750।
বাহ,
এই যে সালোয়ার একুরেট 2.5 গজ। এরপরে একটা সনপরি জর্জেট দেখাবো,
সনপুরি। এখানে দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিস গুলো কিন্তু আপনারা পাবেন।
এটা ইন্ডিয়ান সনপরিটা। হ্যাঁ, এই যে জামাটা দেখেন,
এই যে ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা এই থ্রি পিসটা এখন ভাইরাল, এটাও সবাই চেনে।
এটা হচ্ছে সনপরির মধ্যে অনেক, হ্যাঁ সামনে পিছনে সেম জর্জেট, আর ওড়নাটা সেম কাজের।
সনপুরি, হ্যাঁ
এই যে,
কত সুন্দর জামা, এটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজও আছে।
এই যে
বাহ,
ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা,
ওনার দুই পাশে ভিউয়ার্স অনেক সুন্দর করে, ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, আর মাঝখানে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ।
কাজ করা। আর প্রাইসও কম, মাত্র 920 টাকা।
920-এ দিচ্ছেন।
920-এ, হ্যাঁ 950 টাকাটা এখন 920 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে আমরা দেখাইতেছি একটা গাজির একটা মাল দেখাইতেছি।
গাজি
হ্যাঁ, জিটেক্স
জিটেক্স,
ফ্রি সাইজের একটা জিটেক্স, পুরা সুতির মধ্যে, সারা বছর এটা ভাইরাল কালেকশন, খুবই সুন্দর কোয়ালিটিটা। এই যে
এই যে গলায় ডলার বসানো এমব্রয়ডারি কাজ করা, জিটেক্স এর থ্রি পিস দেখাচ্ছি। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাজ, আর পুরোটা হবে প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট।
কাজ করা, পুরোটা প্রিন্ট, সামনে পিছনে সেম প্রিন্ট, আর প্রাইসও মাত্র 680 টাকা।
এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 680 টাকার মধ্যে একটা ভালো কোয়ালিটি। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, সুতির মধ্যে ফ্রি সাইজের একটা ওড়না, 680 টাকা।
ফ্রি সাইজের ওড়না, মাত্র 680 টাকা রিপন ভাই, 680 টাকা। আর এরপরে একটা জিবার একটা মাল দেখাবো আমরা। এটা সালোয়ার প্রিন্টের, হ্যাঁ ওড়না জর্জেটের,
জিবা। এই সপ্তাহে যতগুলো থ্রি পিসে দেখাচ্ছি ভিউয়ার্স, ঈদের জন্য স্পেশাল থ্রি পিস গুলো আমি দেখাচ্ছি, কারণ সামনে ঈদ, এখন কিনে রাখলেই কিন্তু ব্যবসা।
একবারে নতুন কালেকশন। এই যে জিবার এই মালটা
জিবার গলায় কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এটা কিন্তু পুরোটা প্রিন্ট, শুধু এই জায়গাটা হবে ফ্রন্ট মিডল কাজ করা, ফ্রন্ট মিডল কাজ করা।
গলাতে কাজ করা। হ্যাঁ, আর এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সালোয়ারটা সেম প্রিন্টের। এই যে সালোয়ারটা সেম প্রিন্টের, হ্যাঁ সালোয়ারটা সেম প্রিন্টের।
এটা সালোয়ারের কাপড়,
এই যে পুরো সালোয়ারটা আমি দেখাই, হ্যাঁ এই যে সালোয়ারটা পুরোটা দেখাই, এই যে সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ারটা প্রিন্টের, 2.5 গজ সালোয়ার হবে।
জামা প্রিন্টের ভিউয়ার্স, সালোয়ারের কাপড়টা প্রিন্টের। বাহ,
আর ওড়নাটা হলো জর্জেট, অনেকে জর্জেট ওড়নার জামা খোঁজে, এটা হলো জর্জেট ওড়না। এই যে জর্জেট। আর এটা প্রাইসও আমরা কম ধরছি, এটা প্রাইস ধরছি আমরা 900 টাকা মাত্র, 900 টাকা।
900 টাকা ধরছেন জর্জেট ওড়না।
আগে ছিল 950 টাকা, এখন হচ্ছে 900 টাকা মাত্র, 50 টাকা ডিসকাউন্ট জিবার এই মালটা।
আচ্ছা,
এটা আপনি নিতে পারেন মাত্র 900 টাকা, 900 টাকা মাত্র।
900 টাকা,
লিগেসির আরেকটা কালেকশন দেখাইতেছি আমরা, লিগেসি ব্র্যান্ডের।
লিগেসি ব্র্যান্ড।
হ্যাঁ, লিগেসির আমাদের অনেক কোয়ালিটি আছে, একটা দেখাইতেছি আমি লিগেসি থেকে, জিবা থেকে একটা দেখাইলাম।
তো ভিউয়ার্স আবারও বলি, ওই যে দেশি বিদেশি ব্র্যান্ডেড থ্রি পিস গুলো এখানে আপনারা পাবেন, সবগুলো দেখাচ্ছি ঈদ উপলক্ষে।
এই যে
এই যে
পুরা গলার মাঝামাঝি পুরোটাই কাজ করা,
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এই সামনে পিছনে, পিছনে অনেক সুন্দর একটা প্রিন্ট আছে।
হ্যাঁ,
আর লিগেসির এটা প্রাইস হচ্ছে মাত্র আমরা 820 টাকা, 820 টাকা।
820।
এটা কিন্তু নতুন ডিজাইন লিগেসির। আর আপনার সালোয়ার পুরো 2.5 গজ লিগেসিতে, এটা সবসময় জানে সবাই। আর ওড়নাটাও 5 হাত, এই যে ওড়নাটা, এই যে ওড়না পুরো একরে 5 হাত।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 820 টাকা, 820।
820।
এবার একটা কাটোয়ারের জামা দেখাবো আমরা, কাটোয়ার।
কাট ওয়ার্কের জামা, গলায় কাজের মধ্যে এগুলো হচ্ছে ভিউয়ার্স।
গলায় কাজ আর নিচে কাটোয়ার।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই
বাহ, এই যে
যে দেখেন,
গলার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ তো রয়েছে ভিউয়ার্স। নিচে গেলে আবার এখানে কাটওয়ার্কের কাজ প্লাস হচ্ছে এটা বোরিং এর কাজ, আবার হালকা সিকোয়েন্সও বসানো রয়েছে এখানে।
এই যে কাটোয়ারের কাজ দেখেন, বোরিং এর কাজ, হ্যাঁ সিকোয়েন্স করা। এটার প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
900 টাকা। আচ্ছা,
এই যে আপনি দেখেন ওড়নাটা একরে 5 হাত,
অনেক সুন্দর গলায় কাজের এই থ্রি পিসটা পাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা, মাত্র 900। এই যে ওড়নাটা, ওনার একুরেট 5 হাত, আর প্রাইস হচ্ছে আমরা মাত্র 900 টাকা।
হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর, 900 টাকা।
এটা জিবা কোম্পানির একটা কোয়ালিটি, এই যে অনেক সুন্দর একটা মাল, নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগ ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এখন মাঝখান দিয়ে আমি একটু অফারে মালটা দেখাই দিই। আমরা অনেকক্ষণ ধরে মানে বিরত কথা বলতেছি, এখন দেখাইতেছি আমরা ওই যে 10 পিস 3 পিস 1700 টাকা। হ্যাঁ, ওই কোয়ালিটির একটু দেখাই দিই। আমরা বারবার বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এই
এটা কিন্তু ভিউয়ার্স অনেকেই বিক্রি করে বিভিন্ন দামে, তবে এটা কিন্তু একটু ভালো মানেরটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস হচ্ছে 10 পিস 1700 টাকা।
1700 টাকা মানে 170 প্লাস, হ্যাঁ 10 পিস 1700 টাকা,
তো যাই ভিউয়ার্স, এটা নিতে হলে আপনারা যে 10টা নেবেন তা না, এটা নিতে হলে মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে।
3000 টাকা মাল নিতে হবে। আর এটা দেখাইতেছি এবার আমরা একটা বোরিং এর মাল দেখাইতেছি। হ্যাঁ, বোরিং,
বোরিং দেখবো,
এই যে বোরিং এর মালটা দেখাইতেছি।
এবার বোরিং এর একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হবে ভিউয়ার্স। এটার বৈশিষ্ট্য হচ্ছে চিকেন কারি কাজ, মাশাআল্লাহ ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা ভিউয়ার্স। এই ধরনের থ্রি পিস দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
আর এটার ওড়নাটা অনেক সুন্দর, আর প্রাইসও আমরা কম ধরছি।
সিকোয়েন্সের সাথে সুন্দর করে চিকেন কারি কাজ করা, হোল বডিতে চমৎকার করে করা।
এই যে রিপন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, পুরা 5 হাতের ওড়না, গর্জিয়াস ওড়না।
ওনার দুই পাশে কাজ তো ভিউয়ার্স সুন্দর করে করাই রয়েছে, আর মাঝখানে কাজ তো কি আর বলবো, একদম চিকেন কারি কাজে ভরপুর।
আর এটা প্রাইসও ধরছি কম, মাত্র 1250, 1250 টাকা, 1250 টাকা।
চমৎকার একটা ওড়না, মাত্র 1250 টাকা। বাহ,
এবার একটা লাস্ট একটা ইন্ডিয়ান চিকেন কারি একটা দেখায় আমরা ভিডিওটা শেষ করবো রিপন ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান চিকেন কারি দেখাবেন।
চিকেন কারি কাজ,
নতুন নতুন থ্রি পিসের নতুন নতুন ধামাকা অফার তো চলে এখানে সবসময় পাচ্ছেন।
এই যে দেখেন, এটা ইন্ডিয়ান বোরিং এর একটা মাল, হ্যাঁ, ইন্ডিয়ান চিকেন কারি।
ইন্ডিয়ান বোরিং এর অনেক সুন্দর চিকেন কারি কাজের থ্রি পিস, নিচে হচ্ছে বোরিং এর কাজ করে, যে বোরিং এর কাজগুলো দেখতে পাচ্ছেন, আর ফুল বডিতে সুন্দর করে চিকেন কারি কাজ হবে।
এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ, সামনে পিছনে, হ্যাঁ সামনে পিছনে সেম কাজ, সালোয়ারও সেম কাজ, এই যে সালোয়ারও সেম কাজ আছে।
এটা ফ্রন্টেও সুন্দর করে কাজ, ব্যাকেও সুন্দর করে কাজ।
হ্যাঁ, আর হাতাতেও কাজ করা, এই যে হাতাতেও কাজ করা, হ্যাঁ হাতাও কাজ করা।
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা। হাতা হাতা এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স দেখার মতো।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটাই কাজ, ওড়নাটা একুরেট 5 হাতের, এই যে ওড়নাটা একুরেট 5 হাতের।
এই যে হাতার কাজ চমৎকার অন্য ভিউয়ার্স। এই যে ওনার দুই পাশে আবার সুন্দর করে কাটওয়ার্কের কাজ আছে, বোরিং এর কাজ আছে, আর অন্যটা ডিজিটাল প্রিন্টের উপর।
আর এটা প্রাইসও কিন্তু কম ধরছি আমরা অনেক, ইন্ডিয়ান ব্র্যান্ডের থ্রি পিসের রেটও কম, এটা ধরছি মাত্র 1450, 1450 টাকা মাত্র।
এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, ইন্ডিয়ান ব্র্যান্ডের থ্রি পিস, 1450। বাহ। তো ভিউয়ার্স আজকে এই ছিল দেখানোর মতো কালেকশন। ভাই এখানে দেখতে হলে আর অনেক ইউনিক থ্রি পিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর সুন্দর ইউনিক থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কালেকশন অনেক দেখানোর বাকি, সব দেখাতে পারলাম না। ঈদ কালেকশন সবগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। নিচের ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।